মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণবঙ্গ সফরকে নিয়ে জোর প্রস্তুতি শুরু হয়ে গেল দুর্গাপুরে। শনিবার সকাল থেকে দুর্গাপুরের আকাশে চক্কর দিতে দেখা যায় হেলিকপ্টার। সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেলে দুর্গাপুরে আসবেন হেলিকপ্টার সহযোগে। এরপর দুর্গাপুরে রাত্রি যাপন করে সাতাশ তারিখ পৌঁছাবেন পুরুলিয়া। পরবর্তী দিনে বাঁকুড়া এবং ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী সফরে আছে বলে জানা গেছে। জানিয়ে প্রস্তুতি তুঙ্গে দুর্গাপুরের স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী এবং নেতৃত্বের মধ্যে।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের মাটিতে পা রাখবেন, আমরা সকল কর্মীরা অতি উৎসাহিত আছি এবং তার জন্য তাকে চোখে দেখা, তাকে প্রণাম করা, তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া, কারণ এই যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, তার আশীর্বাদ আমাদের চাই। তাছাড়া আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই। বাংলার মা হিসেবে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন লক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে। তো সেই জন্য আমরা খুব উৎসাহ এবং সকলে খুব উৎসাহ আছে এবং লক্ষ্মী ভাণ্ডার পান অন্য দলের যারা মহিলা আছেন তারাও কিন্তু উৎসাহিত যে তারা লক্ষ্মী ভাণ্ডারটা পাচ্ছেন। অন্তত চোখের দেখা যদি মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দূর থেকে দেখতে পাই তাহলে কিন্তু আমরা।
বিরোধীরা যেভাবে রাজনৈতিক কর্মসূচি নিচ্ছে একের পর এক এই সন্দেশখালী ইস্যু নিয়ে, তাতে কি কিছু মনে হচ্ছে যে কোথাও সমস্যায় ভাটা?
দেখুন, বিরোধীরা বিরোধীই থাকে। বিরোধীরা যারা সরকার লক্ষ্মী ভাণ্ডার দেবে তার হয়ে প্রচার তারা করবে না, কারণ তারা বিরোধী। তাদের ফ্যামিলির লোক লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, বিরোধীদের ফ্যামিলির লোক স্বাস্থ্যসাথী কার্ড পায়। তারা মিশন হসপিটালে গিয়ে চেক করুন, দেখতে পাবেন বিরোধীদের কতজন চিকিৎসা করে। তাহলে তারা বিরোধিতা করবে কিন্তু সুবিধা উপভোগ করবে, সুবিধা উপভোগ করবে, বিরোধিতা উপভোগ করবে, এ কিন্তু পরিবর্তন হতে হবে। আপনি হয় তাকে সারেন্ডার করুন, নালে উপভোগ, দুরকম করা যাবে না। ভারত স্বাধীন দেশ, স্বাধীনতা রক্ষা করাই হচ্ছে মানুষের কর্তব্য। রাজনৈতিক দলে আমি বিরোধী বলে বিকৃতি করব, ব্যক্তি ব্যক্তি কুৎসা চড়াবো এবং যারা যারা উগ্রপন্থী তাদেরকে আমরা তলে তলে সাপোর্ট করব, এই জিনিস কিন্তু বাংলার মাটিতে কোনোদিনও মেনে নেয়নি।
সফরসূচি নিয়ে কি জানেন এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী?
সফরসূচি উনি ওনার বাঁকুড়া পুরুলিয়ার প্রোগ্রাম আছেন, উনি হেলিকপ্টারে করে দুর্গাপুরে আসবেন এবং সেদিক থেকে দুর্গাপুরে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। এখান থেকে পুরুলিয়া এবং বাঁকুড়া খুব শর্ট টাইমের মধ্যে পৌঁছানো যাবে। মানুষের সঙ্গে যোগাযোগ, উনি সবসময় মানুষের পাশে আছেন, মানুষের কাছে থাকেন, কর্মকাণ্ড দিয়ে মানুষের হৃদয় জয় করেন। তার নাম বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়।
Bureau report, the E Paper digital.